একটা সময় ছিল সে নিজে নিজেই হাঁটতে পারত, নিজের হাতে পানি খেতে পারত, কিন্তু আজ একটু নড়াচড়া করতেই তার চোখ দিয়ে জল চলে আসে। ব্যথা শুধু শরীরে না, ব্যথা জমে থাকে আমাদের মনের ভেতরে। অনেকেই ভাবে আর হয়তো ঠিক হবে না, এই বুঝি আমার জীবনের শেষ। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটি চিকিৎসার কথা বলবো যেটা মানুষকে আবার হাঁটতে শেখায়, আবার নিজের উপর বিশ্বাস ফিরিয়ে দেয়, আবার নিজের সাথে লড়াই করতে সাহস দেয়। সেই চিকিৎসাটি কি? সেই চিকিৎসার নাম হচ্ছে ফিজিওথেরাপি। প্রতিদিন আমাদের চেম্বারে এমন অনেক রোগী আসে, কেউ দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে, কেউ আবার স্ট্রোকের কারণে হাত পা নাড়াতে পারছে না, কেউ হাঁটু ব্যথার জন্য নামাজে সিজদা দিতে পারছে না বা প্রার্থনা করতে পারছে না, কেউ আবার কোমর ব্যথার জন্য তার ছোট্ট শিশুকে কোলে নিতে পারছে না। শারীরিক এই সমস্যা মানুষ অনেক সময় সহ্য করে, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দেয় নিজেকে যখন অসহায় মনে হয়। প্রশ্ন জাগে, এসব সমস্যার সমাধান কি? এসকল সমস্যার একটি সমাধান, সেটি হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি কি? ফিজিওথেরাপি শুধু মেশিন নয় বা শুধু ব্যায়াম বা এক্সারসাইজও নয়। ফিজিওথেরাপি হলো ভেঙে যাওয়া আত্মবিশ্বাসকে আবার দাঁড় করানো, নড়াচড়া হারানো শরীরকে নতুন করে শেখানো, একজন মানুষকে আবার নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া। ঔষধ শুধু ব্যথা কমায়, কিন্তু ফিজিওথেরাপি ব্যথার কারণ ঠিক করে দেয়, শরীরকে শক্ত করে এবং ভবিষ্যতের সমস্যার সমাধান করে। ফিজিওথেরাপি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা। আমি এমন একজন রোগী দেখেছি যিনি বলতেন, আমি আর হাঁটতে পারবো না, কিন্তু একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, ধীরে ধীরে সে নিজেই দাঁড়াতে শেখে, নিজেই এক কদম এগোয়। আর সেই মুহূর্তে চোখের পানি শুধু ব্যথায় না, সাফল্যের। এই কারণেই বলি ফিজিওথেরাপি ধৈর্যের চিকিৎসা। ফিজিওথেরাপি জীবন বদলায় স্ট্রোক রোগীর জন্য, প্যারালাইসিস রোগীর জন্য, দুর্ঘটনায় আহত মানুষের জন্য, শিশুর ভবিষ্যতের জন্য, বৃদ্ধ বাবা মায়ের জন্য। যেখানে মানুষ বলে আমি আর পারবো না, সেখানে ফিজিওথেরাপি বলে আপনি পারবেন। অনেকেই ভাবে ব্যথা থাকলেই ফিজিও, বয়স হয়ে গেছে, লাভ নেই, কিছুদিন করলে এমনিতেই ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য হলো বয়স কোনো বাধা না। ব্যথা থাকলেও ফিজিওথেরাপি প্রয়োজন হতে পারে, আবার ব্যথা না থাকলেও ফিজিওথেরাপি প্রয়োজন হতে পারে। ফিজিওথেরাপি একটি প্রক্রিয়া, তা একদিনের ম্যাজিক না। এখানে লাগে ধৈর্য, লাগে নিয়ম, লাগে আত্মবিশ্বাস। যেদিন আপনি হাল ছাড়েন সেদিনই রোগ জিতে যায়, কিন্তু যেদিন আপনি বলেন আমি চেষ্টা চালিয়ে যাব, সেদিন থেকেই শুরু হয় সুস্থতার পথ।
মনে রাখবেন, শরীর ভাঙতে সময় লাগে, ঠিক করতে সময় লাগে, কিন্তু ঠিক হওয়া সম্ভব। আপনি যদি আজ বাত ব্যথা বা প্যারালাইসিসে আক্রান্ত হয়ে কষ্ট পান বা আপনার পরিবারের কেউ যদি চলাফেরা হারিয়ে ফেলেন, তাহলে এই কথাটা মনে রাখবেন, সুস্থতা কোনো স্বপ্ন না, এটা একটা প্রক্রিয়া। আর ফিজিওথেরাপি সেই প্রক্রিয়ার সবচেয়ে মানবিক অংশ। এই ভিডিওটি যদি কারো মনে আশা জাগায়, তাহলে সেটাই আমার সবচেয়ে বড় সাফল্য। ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারই কারো আবার হাঁটার প্রথম ধাপ হবে। সবাইকে ধন্যবাদ।